বিসমিল্লাহির রহমানির রহিম।
Chharbona koran, Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। ছাড়ব না কোরআন। কোরআন সম্পর্কে দু চার কথা বলি। কোরআন মোদের আশার আলো, এই জন্যই তো কোনো মুসলমান কোরআনকে ছেড়ে থাকতে পারবে না। যেহেতু মুসলমান, সে মুসলমানের ম দন্তে ল ম দন্তেন্ন সব কিছু পেয়েছে এই কোরআনের বদৌলতে। তাই কোরআন মোদের আশার আলো, কোরআন মোদের তাজ, কোরআন মোদের আশার আলো, কোরআন মোদের তাজ। কোরআন হতেই বিশ্ব জাহান হচ্ছে গো বিরাজ। কোরআনেরই একটি আয়াত লিখল কাবার দ্বারে। কোরআন যে ঐশী বাণী সেটা প্রমাণ করবে করার জন্য কাবার দ্বারেতে একটা আয়াত লিখে টাঙিয়ে দিয়ে রাখা হয়েছিল বেশ কিছুদিন। আর ঘোষণা করেছিল আরবের বাদশাহ যে এই কোরআনের আয়াত যে টাঙিয়ে দেওয়া হলো, এই আয়াতের পাশে যদি এই আয়াতের ডুপ্লিকেট আরেকটি আয়াত কেউ লিখে দেখাতে পারে, এই রকম কথা, এই রকম শ্লোক, এই রকম বাক্য যদি কোনো দুনিয়ার কোনো গবেষক, কোনো ঐতিহাসিক, কোনো সাহিত্যিক, কোনো মানুষ যদি লিখে টাঙাতে পারে, তাকে যথামত যথাযোগ্য পুরস্কার দেওয়া হবে। আর কোরআনকে ঐশী বলে আর মানা হবে না, না মানলেও চলবে। কিন্তু শেষে কি দেখা গিয়েছিল? কোরআনেরই একটি আয়াত লিখল কাবার দ্বারে, আর আরবের সাহিত্যিক সকল দেখতে এলো তারে।
এলান হলো এমন কেহ আছেন গবেষক, ওই আয়াতের নেই নকল করে একটি সে দেখাক। হার মানিয়া বললে এ যে আসমানি বিজ্ঞান, ওগো হার মানিয়া বলল এ যে আসমানি বিজ্ঞান। Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। Chharbona koran। এবার ভারতের পটভূমিকায় বলি, যারা বলছে মুসলমানের কোনো অবদান নেই তাদের বলবো, কারণ তাদের কোনো দোষ নেই। সেই হিন্দুর ছেলেরা, সেই হিন্দুর বাচ্চারা, সেই হিন্দু বন্ধুরা একটা করে জানবেন হীরের টুকরো। তাদেরকে জন্ম দেওয়ার পিতার কোল থেকে, স্নেহর মায়া মমতার বাঁধন থেকে যে শিক্ষায় শিক্ষিত করা হয়েছে, যেটা মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ফর্মেই তারা মানুষ হয়েছে। মানসিকতাটাও ঠিক সেই ফর্মের তৈরি হয়েছে। আসল ইতিহাস যেদিন কেউ জানতে পারবে, কেউ চিনে ফেলবে, বুঝে ফেলবে, শিখে ফেলবে, তখন নকল ইতিহাস নকলই হয়ে যাবে, আর আসলের মর্যাদায় ভূষিত হতে পারবে না। তাই বলে রাখি, বলতে পারি জোর গলাতে, এই হিন্দুস্তানের মাটি এ যে মুসলিমেরই রক্ত দিয়ে ধুয়ে হলো খাঁটি। ওরে বলতে পারি জোর গলাতে, হিন্দুস্তানের মাটি এ যে ভারতবাসীর রক্ত দিয়ে ধুয়ে হলো খাঁটি। এক দুই নয়, শত শত নয়, লক্ষ আলেমগণ হিন্দুস্তান আজাদির লাগি দিয়েছে মালজান। এই হিন্দুস্তান আজাদির লাগি দিয়েছে মালজান। কারা কারা শহীদ হয়েছে, কারা রক্ত দিয়েছে, কারা জেল খেটেছে, তাদের নামগুলো আজ ওই মিথ্যা ইতিহাসে না থাকলেও সত্য ইতিহাস থেকে মুছে যায়নি। তাই কিছু সত্য ইতিহাস ধরে আপনাদের কাছে কিছু নাম পেশ করব ছন্দের মাধ্যমে। মন দিয়ে শুনুন আর বুঝুন, প্রয়োজন হলে মেলাতে চেষ্টা করুন। মৌলানা হুসেন আহমদ আর মৌলানা মাহমুদুল হাসান, মৌলানা হোসেন আহমদ, মৌলানা মাহমুদুল হাসান, হাজি ইমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যার শান। মুক্তিযুদ্ধের অপরাধে মৌলানা গোলাম হোসেনের নিতে হলো জরিমানা শাস্তি ও জেলের। দেওবন্দের ওই দারুল উলুম মৌলানা কাসেম ব্রিটিশ বিরোধী কেন্দ্র হিসেবে গড়ে তোলেন।
আজও জ্বলছে যেথায় দিনের বাতি, খুলছে আল কোরআন। আজও জ্বলছে যেথায় দিনের বাতি, খুলছে আল কোরআন। Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। Chharbona koran. এই সমস্ত লড়াকু নেতাদের নামগুলো ইতিহাসের পাতা পাতা থেকে যদি মুছে দেওয়া হয়, আর এর পরিবর্তে যে হিন্দু ভাইয়েরা রক্ত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা জেল খেটেছেন, তাদেরই নামগুলো যদি স্বর্ণাক্ষরে লিখে দেওয়া হয়, তাহলে মুসলিম ভাইদের কোনো দোষ থাকলো কি হিন্দু বিদ্বেষী হওয়ার পেছনে? জ্ঞানী ভাইয়েরা একটু ভেবে দেখবেন। গান্ধী, সুভাষ, অরবিন্দ, জহর মতিলাল, গান্ধী, সুভাষ, অরবিন্দ, জহর মতিলাল, ইতিহাসের পাতায় এসব নামগুলি উজ্জ্বল। দেশের তরে হাজত ঘরে সারা জীবন ধরি কাটিয়ে দিলেন সশ্রমে আতাউল্লাহ বুখারি। ওগো কাটিয়ে দিলেন সশ্রমে আতাউল্লাহ বুখারি। গান্ধীজিও জেল খেটেছিলেন, কিন্তু সশ্রম কারাদণ্ড নয়, বিনাশ্রম কারাদণ্ড ছিল। কিন্তু মুসলমানরা জেল খেটেছেন সশ্রম কারাদণ্ড। দেশকে স্বাধীন করতে গিয়ে আরও যারা জেল খাটলেন, যারা ফাঁসির মঞ্চে জয়গান গাইলেন, নাম শেষ হয়নি। শুনুন, দেশকে স্বাধীন করে যিনি মুক্ত কণ্ঠে হাসেন, তার নামে সদা থাকতো ওয়ারেন্ট, নাম তাবারক হোসেন। কংগ্রেসের প্রেসিডেন্ট যিনি ছিলেন সারা হিন্দুস্তানে, সেই হাকিম আজমল খাঁকে লেখক ভুলিলে কেমনে? যার সেবাই হিন্দু মুসলিম ইসাই পেত নব প্রাণ, যার সেবাই হিন্দু মুসলিম ইসাই পেত নব প্রাণ। Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। Chharbona koran. জেনে রাখবেন, জওহরলালকে সঙ্গে নিয়ে যিনি করিলেন জেহাদ, তিনি গান্ধীর পথ প্রদর্শক মৌলানা আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ যদি গান্ধীজির সঙ্গে ছায়া কায়ার সঙ্গে ছায়ার মতো হয়ে না থাকতেন, তাহলে গান্ধীজির ওই উপাধি আর পেতেন না। গান্ধীজির যে আসন, যে স্টেজ, যে আসন, সে আসন তিনি পেতেন না। এটা সত্য ইতিহাস প্রমাণ করেছে। যারা গান্ধীজির সেবায় ছিলেন, ডান দিকে ছিলেন, বাম দিকে ছিলেন, সামনে ছিলেন, পেছনে ছিলেন, যাদের কাঁধের উপরে ভার দিয়ে গান্ধীজি হাঁটলেন, তাদের নামগুলো ইতিহাস থেকে মুছে দেওয়া হলো। তাই জওহরলালকে সঙ্গে নিয়ে যিনি করিলেন জেহাদ, তিনি গান্ধীর পথ প্রদর্শক মৌলানা আজাদ। মৌলানা মোহাম্মদ আলীর জেল হলো 5 বার, ছিলেন সম্পাদক ইংরেজি কমরেড পত্রিকার। শওকত আলী, মোহাম্মদ আলী বিলেত ফেরা নেতা, মাজুর অর্থাৎ অসুস্থ হালে লন্ডনে দিচ্ছিলেন বক্তৃতা। মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী মাজুর অবস্থায় অসুস্থ হালে লন্ডনে লক্ষ লক্ষ জনতার সামনে বক্তৃতা দিচ্ছিলেন। কি বক্তৃতা ছিল তাদের? যতদিন ইংরেজ ভারত ছেড়ে চলে না যায়, ততদিন ভারতে আমার কবরটি না হয়। বক্তৃতা শেষ হওয়ার আগেই দম গেল তার থেমে, কবর তাহার হলো দেওয়া সেই জেরুজালেমে। তার ইতিহাসের পাতা হতে কে করিলে ম্লান, তার ইতিহাসের পাতা হতে কে করিল ম্লান। Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। Chharbona koran. আরও নাম বলছি শুনুন, আর ভালো করে মেলাতে চেষ্টা করুন। খাজা আব্দুল মজিদ যিনি ছিলেন ব্যারিস্টার, জওহরলালের সঙ্গী ওই কংগ্রেসের হাতিয়ার। ব্রিটিশ তাড়িতে স্বামী স্ত্রীতে করিলেন সংগ্রাম, অবশেষে কারাগার হলো তাদের ইনাম। স্বাধীন হওয়ার পরেও দেশে ছিলেন তিনি বেঁচে, যদি মনে করেন যে স্বাধীনতার আগে যে মুসলমানরা মারা গেছেন, তারা ইন্তেকাল করেছেন, চলে গেছেন, সরে গেছেন, তাদের নাম ইতিহাসের পাতায় নাই বা রাখলাম, তাহলে অন্তত যারা স্বাধীনতার পর পর্যন্ত বেঁচে ছিল তাদের নামও তো রাখা উচিত ছিল নাকি ভাই? স্বাধীন হওয়ার পরেও দেশে ছিলেন তিনি বেঁচে, আর বলো লেখক তার ইতিহাস দিলে কেন মুছে? মৌলানা রশিদ আহমদ যার সমনেতা নাই, ব্রিটিশের বিচারে তাহার হলো ফাঁসির রায়। বলো কাদের ভয়ে রাখলে গোপন এই লড়াকুর নাম, বলো কাদের ভয়ে রাখলে গোপন এই লড়াকুর নাম। Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। ছাড়ব না কোরআন। বিখ্যাত সংগ্রামী ইউসুফ, জেলখাটা নেতা নাসিম খান, লড়ে গেলেন গাজী বাবা ইয়াসিন উমর খান। ভারত স্বাধীন হওয়ারও 11 বছর পরে কুদরাতুল্লাহ খানের মৃত্যু হলো কারাগারে। সুভাষ বসুর দুই হস্তের দুইখানি তরবারি। আজ নেতাজি সুভাষচন্দ্র বসু দেশনেতা, তাকে আমার তরফ থেকে শ্রদ্ধা থাকলো, তাকে আমরা শ্রদ্ধা করি, করব। কিন্তু সেই নেতাজির ডান হাত আর বাম হাত যারা ছিলেন তাদের নাম যদি অন্তত ছেঁড়া কাগজের পাতায় আসতো, আমার এতটা দুঃখ লাগতো না। তাই বলতে বাধ্য, সুভাষ বসুর দুই হস্তের দুইখানি তরবারি, আবিদ হাসান শাহনওয়াজ খান আরও সহকারী, আজিজ আহমদ ডিএম খান আর Abdul Karim Gani, lieutenant colonel Z Kiani ও কর্নেল জিলানি, এরা প্রত্যেকে মুসলমান। হায় লেখক কেমনে যাচ্ছ ভুলে এদের অবদান, হায় লেখক কেমনে যাচ্ছ ভুলে এদের অবদান। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। ছাড়ব না কোরআন।
বিদ্রোহী গোলাম রব্বানি সরদার হায়দার, মৌলানা আকরাম খাঁ সৈয়দ সিরাজউদ্দিন আনসার। ঘোষণা করেছিল এই ব্রিটিশ সরকার, জহুরুল হাসানকে ধরলে পাবে মোটা পুরস্কার। মৌলানা হসরত মোহানি এমন একই নেতা। দেখুন, এই যে মৌলানা হসরত মোহানি, যার সম্পর্কে বলতে অনেক কথা বলতে অন্তর চাইছে, কিন্তু আজকে আমি শুধু নামগুলোকে আপনাদের কাছে একটা লাইনে রাখবো। একটা বক্তব্যের সংক্ষেপ সময়ে অনেক নাম থাকবে, এই মনে করে আমি এক একটা শাখা প্রশাখায় আর বার করতে চাইলাম না, শুধু নামগুলো বলে রাখি। আপনারা যারা টেপ করছেন টেপে ধরে রাখুন আর মিলিয়ে নেবেন। মৌলানা হসরত মোহানির কথা বলি, যিনি চেয়েছিলেন যে স্বরাজ চাই না, ইংরেজ থাকবে আর হিন্দু মুসলমান ভারতবাসীও থাকবে, এর নামে যে স্বরাজ, এমন স্বরাজ চাই না, বরং ইংরেজকে তাড়িয়ে যে স্বাধীনতা, এই রকম স্বাধীনতায় আমি চাই। এত বড় নেতা উঠে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন, সর্বপ্রথম এমন কথা ইনিই বলেছিলেন, ইতিহাস তা প্রমাণ করে। সেই মৌলানা হসরত মোহানি এমনই এক নেতা, তিনি তোলেন ব্রিটিশ বিহীন চাই স্বাধীনতা। ফখরুদ্দিন আলী আহমদ আর পণ্ডিত জাকির হোসেন রক্ত মাখা শক্ত হাতে রাষ্ট্রভার নিলেন। আমরোহার সৈয়দ শের আলী জেলেই দিলেন প্রাণ। ওগো আমরোহার সৈয়দ শের আলী জেলেই দিলেন জান। Chharbona koran, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, Chharbona koran. আমার কথাগুলো কি খুব সাম্প্রদায়িক বলে মনে হচ্ছে? না, জ্ঞানী ব্যক্তিদের কাছে সাম্প্রদায়িক নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় হওয়ার একটা আলেখ্য পেশ করছে, যাতে আমার হিন্দু ভাইয়েরাও বুঝে নিক যে না, আমাদের পূর্বপুরুষ হিন্দুরা যেমন এই ভারতের মাটিতে কলিজার তাজা রক্তকে প্রবাহিত করে দিয়েছে, আমরা বুঝেছি শুধু হিন্দুরা দিয়েছে, মুসলমানদের কোনো অবদান নাই, মুসলমানদের কোনো এখানে ভারতের জমিনে অধিকার নাই। আসলে কিন্তু না, হিন্দুরা যেমন রক্ত দিয়েছে, এই রক্ত মুসলমানরাও দিয়েছে। এটা হিন্দু ভাইদের জানানোর স্বার্থেই সত্য ইতিহাস কিছু তুলে ধরলাম। আরও শুনুন, সাইফুদ্দিন কিচলু নামে ছিলেন ডবল MA, Saifuddin Kitchlew নামে ছিলেন ডবল MA, PhD degree নিয়ে পেলেন জেল সশ্রমে।
বিপ্লবী মীর কাসেম ছিলেন ইংরেজদের দুশ্মন, লড়ে গেলেন শহীদ হলেন সেই টিপু সুলতান। মজনু শাহ শহীদ হলেন বুলেটের আঘাতে, ইউসুফ খানকে উড়িয়ে দিল কামানের গুলিতে। সর্বভারতীয় নেতা মৌলানা আহমদুল্লাহ নাম, 50,000 টাকা যাহার ব্রিটিশ দিল মাথার দাম। জমিদার জগন্নাথ বাবু প্রতারণা করে বিষ মাখানো পান খাওয়ালেন বসিয়ে আপন ঘরে। আর জিতে নিল সেই ঘোষিত সরকারি এনাম, ওগো জিতে নিল ঘোষিত সেই সরকারি এনাম। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ছাড়ব না কোরআন। জেলে ধুকে ধুকে মারা গেছে, পচা লাশ বাইরে বার করে গায়েব করে দেওয়া হয়েছে, মুখ চেনার উপায় নাই, এমন মুসলমানদের অবস্থা হয়েছে। দুঃখ শুধু এটুকুই যে তাদের যেমন জেল থেকে তাদের নাম মুছে গেল, কাগজের পাতা থেকে মোছা উচিত ছিল না। এ মুছলো কারা, কেনই বা মুছলো? যেমন জেলে বিষে প্রাণ ত্যাগিলেন মৌলানা ওবায়দুল্লাহ, জেলে বিষে প্রাণ ত্যাগিলেন মৌলানা ওবায়দুল্লাহ, আর হাফেজ নিসার ব্রিটিশ মারার গড়ল বাঁশের কেল্লা। জমিদারের ইঙ্গিতে ওই সৈয়দ নিসার আলী নিহত হলেন বিধিয়ে সিনাই কামানের গুলি। কিংসফোর্ডকে মারতে গিয়ে হারল ক্ষুদিরাম। আচ্ছা ভাই, আপনাদের একটা কথা বলি, এই যে ক্ষুদিরাম বসু, যার ভারতের বুকে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে সমস্ত স্ট্যাচু করা রাখা আছে, এই ক্ষুদিরাম আমাদের দেশের ছেলে, দেশের ভাই, তাকে আমরা শ্রদ্ধা করব, শ্রদ্ধা করি, শ্রদ্ধার চোখে দেখা প্রত্যেকটা ভারতবাসীর উচিত। কিন্তু কথা হলো যে ক্ষুদিরাম বসু যাকে মারতে চেয়েছিলেন তাকে কি মারতে পেরেছিলেন? না। তাহলে তিনি মারতে চেষ্টা করেছিলেন কিন্তু মারতে পারলেন না। আর একজনের নাম বলি, তার নামটা একটু পরে বলবো। একজন সে কি করলো, সে দেখলো যে মারবো তো মারবো, ওই বড় কুনোকেই মারবো, কুনোর বাচ্চাকে মারবো না, মারি তো গন্ডার লুটি তো ভান্ডার। সে ঠিক করলো যে যার হুকুমে কথায় কথায় হিন্দুদের ফাঁসি হচ্ছে, মুসলমানদের ফাঁসি হচ্ছে, এই হিন্দু আর মুসলমানকে যারা দেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার তাগিদে সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় হুকুম দায়ের করছে, সেই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, তাকেই মারব এই মনে করে একটা ছুরি বাজার থেকে কিনে নিয়ে আস্তিনের ভেতরে ছুরিটাকে লুকিয়ে নিয়ে আর ওই হাইকোর্টের দরজায় চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপর দেখা গেল যে তিনি আসছেন, অর্থাৎ প্রধান বিচারপতি, তার নাম ছিল মিস্টার নরম্যান। মিস্টার নরমান চামড়ার জুতো পায়ে দিয়ে মচ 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 করে কোর্টের ভেতরের দিকে তিনি যাবেন। এমন সময় এই যে দরজার পাশে দাঁড়িয়ে আছে কেউ জানে না। প্রথম দূর থেকে দেখে নিয়েছে যে ওই প্রধান বিচারপতির সামনে একজন বডিগার্ড, আর মাঝখানে উনি এবং পেছনে আর একজন বডিগার্ড। তাহলে প্রথমের লোকটাকে আর শেষের লোকটাকে মারা চলবে না, মারতে হলে মাঝখানের লোকটিকে মারতে হবে। এটা দূর থেকে দাঁড়িয়ে অপেক্ষা করছে, প্রথম লোকটা চলে যাওয়ার পরেই ছুরিটা চালিয়ে দেবে। প্রথম লোকটা যখনই চলে গেল, বডিগার্ড পার হয়ে গেল, সঙ্গে সঙ্গে ছুরিটাকে বার করে আর মিস্টার নরম্যানের ভুঁড়িতে ফ্যাস চালিয়ে দিল। সঙ্গে সঙ্গে রক্তমাখা হাত ছুরিটা তুলে দাঁড়িয়ে আছে, তার নাম একটু পরে বলবো, দাঁড়িয়ে আছে যে আমাকে তোমরা অ্যারেস্ট করো, আমাকে তোমরা ধরো। কিছু মানুষ সঙ্গে সঙ্গে তাকে গুলি করে মারতে চাইলো, তার মধ্যে কিছু মানুষ বলল না, এর সঙ্গে আরও কারা আছে সেটা জানতে হবে, দেখতে হবে, একে এখনই শেষ করে দিলে হবে না, একে চলো বন্দি করো, একে অ্যারেস্ট করো। অ্যারেস্ট করা হলো, বন্দি করে জেলের মধ্যে রাখা হলো। জিজ্ঞাসা করা হলো তোমার সঙ্গে আর কারা ছিল? বলে কেউ নাই, আমি একা একা, আমি একাই করেছি, আমি একাই করেছি, আমার সঙ্গে কেউ নাই। আবার মার আরম্ভ, আবার পেটুনি আরম্ভ, পিটিয়ে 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 আবার জিজ্ঞাসা করা হলো, বলো তোমার সঙ্গে কেউ ছিল কিনা? বলে না না, আমার সঙ্গে কেউ ছিল না, আমি একাই ছিলাম। এত বড়, এত বড় যোদ্ধা, এত বড় সিনাওয়ালা, এত বড় হিম্মতবার, এত বড় তাকতদার, তার নামটা আজ মুছে দেওয়া হলো কেন? আমাদের প্রশ্ন হলো এটাই। এবার নামটা তার কি? নামটা বলে শুনুন। কিংসফোর্ডকে মারতে গিয়ে হারলো ক্ষুদিরাম, আর সফল হলো আবদুল্লাহ, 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 সফল হলো আবদুল্লাহ, জজে করে খতম। সে জজের নাম মিস্টার নরম্যান। তো নরম্যান ছিল হাইকোর্ট কলিকাতা এর প্রধান বিচারপতি, আর প্রকাশ্যে যে মারল ছুরি তার মুছে গেল স্মৃতি।
আবদুল্লার দোষ কি এটাই, সে জাতে মুসলমান। ওগো আবদুল্লার দোষ কি এটাই, সে জাতে মুসলমান। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ছাড়ব না কোরআন। শেষ কয়েকটা নাম বলছি, কারণ অনেক নাম বলে ফেলেছি, কত বলবো বলুন। জেল খেটেছে 1 কোটি, ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছে, কলিজার তাজা রক্তকে ঢেলে দিয়েছে 5 লক্ষ। নাম কজনের বলবো ভাই? তবুও আমি চেষ্টা করব যেগুলো সত্য তাকে প্রচার, তাকে প্রসার করানোর তাকিদে। আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা বৌদ্ধ, আমরা খ্রিস্টান নই, বরং আমরা মানুষ। এই মানুষ হিসাবে সত্যের জয়গান সর্বদাই আমাদের গাইতেই হবে। তাই যেটা যে চাপা ছিল সে চাপা কতদিন থাকবে? আর এক মহাযোদ্ধা ইসরাইল আল্লাহ রাখা, মারার তরে সে নিজেকে মরার তরে শির পরে রাখতো কাফন ঢাকা। কামান খেলেন ইমতেয়াজ রুকনুদ্দিন ও রইসুল্লাহ, ফাঁসি গেলেন বীর শের আলী বিপ্লবী আশফাকুল্লাহ। ভারত ছাড়ো আন্দোলনের বিপ্লবী দুই বীর, গুলি খেলেন আব্দুল শুকুর ও আবদুল্লাহ মীর। এইভাবেতে 1 থেকে 5 লক্ষ মুসলমান দেশের তরে ফাঁসির গড়ে গেয়েছেন জয়গান। তারা সত্য কথায় হাসি মুখে করলো জীবন দান, তারা সত্য কথায় হাসি মুখে করলো জীবন দান। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ছাড়ব না কোরআন। এই কবিতার মাধ্যমে নামগুলো আমি আর বলছি না, কারণ আপনাদের অধৈর্য লাগতে পারে। এবার আসুন এক একটা প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে যাই। যেমন মুসলমানরা দেশ ভাগ করেছে, এটা মিথ্যে ইতিহাস বললেও সত্য ইতিহাস এটা বলে না। সত্য ইতিহাস কি বলে শুনুন।
এতক্ষণ
Hits of M A Habib.
Volume number 2 Habib সাহেবের কণ্ঠে আমরা উপভোগ করলাম। আজ এ পর্যন্তই থাক, আমাদের হাতে সময় নেই।
Hits of M A Habib.
তৃতীয় খণ্ডে আপনাদের কাছে তুলে ধরব। বারবার দেখা হবে এ কথা দিয়ে গেলাম। আপনাদের ঘোষক কাজী আক্তার হোসেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।